গাজার অবরোধ ভাঙতে যাওয়া সুমুদ ফ্লোটিলা থেকে আটক অধিকারকর্মী গ্রেটা থুনবার্গকে নির্মম নির্যাতনের অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। আটকের পর গ্রেটাকে চুলের মুঠি ধরে টেনে হিচড়ে নেওয়া হয় বলে জানাচ্ছেন এরই মাঝে মুক্তি পাওয়া গ্রেটার সহযাত্রীরা। তারা বলছেন, ইসরায়েলি বাহিনী তাদের সাথে কুকুরের মতো আচরণ করেছে। এটি বুঝিয়ে দেয় ফিলিস্তিনিদের সাথে কত ভয়াবহ আচরণ করা হচ্ছে। সত্যি কি এমন ভয়াবহ আচরণ করা হচ্ছে সুমুদ ফ্লোটিলায় অংশগ্রহণকারীদের সাথে? কি কি অভিযোগ তুলছেন এরই মাঝে মুক্তি পাওয়া অধিকার কর্মীরা? এসবের প্রতিক্রিয়া ইসরায়েলি বা কি বলছে? এসব নিয়েই দূতিয়ালের এই প্রতিবেদন।
যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মন্তব্য।
ফিলিস্তিনের গাজা অভিমুখে ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হওয়া সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গের সঙ্গে ভয়াবহ দুর্ব্যবহার ও তাকে নির্মম নির্যাতন করার অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। ইসরায়েলের বন্দিদশা থেকে মুক্ত হয়ে ফেরার পর এ অভিযোগ করছেন ওই নৌবহরে অংশ নেওয়া কয়েকজন আন্তর্জাতিক অধিকারকর্মী। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হওয়া ব্যক্তিদের মধ্যে এরই মাঝে একশো সাঁইত্রিশ জনকে চার অক্টোবর তুরস্কের ইস্তাম্বুলে ফেরত পাঠানো হয়েছে। তাদের মধ্যে ছত্রিশ জন তুরস্কের নাগরিক, অন্যরা যুক্তরাষ্ট্র, Italy, Malaysia, Kuwait, Switzerland, Tunisia, Libya, Jordan সহ বিভিন্ন দেশের অধিকার কর্মী বলে জানান তুরস্কের কর্মকর্তারা। বন্দিদশা থেকে মুক্ত হয়ে গতকাল ইস্তাম্বুলে ফেরেন তুরস্কের সাংবাদিক এরসিন সেলিকো। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় অংশ নেওয়া সেলিক স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, তিনি দেখেছেন ইসরায়েলি বাহিনী গ্রেটাকে নির্যাতন করেছে, মাটির ওপর দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে গেছে এবং ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করেছে। ইস্তাম্বুল বিমানবন্দরে একই কথা বলেন মালয়েশিয়ার অধিকারকর্মী হাজওয়ানি হেলমি ও যুক্তরাষ্ট্রের উইনফিল্ড বিবার। তাদের ভাষ্য মতে, থুনবার্গকে ধাক্কা দিয়ে তার গায়ে জোর করে ইসরায়েলি পতাকা মুড়িয়ে দেওয়া হয়। হাজওয়ানি হেলমি সাংবাদিকদের বলেন, এটা ছিল দুর্বিষহ, ওরা আমাদের সঙ্গে পশুর মতো আচরণ করেছে। আটক করার পর অধিকার কর্মীদের খাবার, সুপেয় পানীয় ও ঔষধ দেওয়া হয়নি বলে অভিযোগ করেন তিনি। উইনফিল্ড বিবার অভিযোগ করেন, থুনবার্গের সঙ্গে ভয়ানক আচরণ করা হয়েছে, তাকে প্রচারের মাধ্যম বানানো হয়েছে। অভিজ্ঞতা হাতড়ে এই মার্কিনী বলেন, একটা কক্ষে ইসরায়েলের উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির প্রবেশ করার পর সেখানে ধাক্কা মেরে গ্রেটাকে ঢুকিয়ে দেওয়া হয়।
ইতালির সাংবাদিক লরেঞ্জো আগস্তোনিও গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হয়েছিলেন। তিনিও থুনবার্গের সঙ্গে দুর্ব্যবহার করার কথা জানান। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলুকে তিনি বলেন, গ্রেটা থুনবার্গ একজন সাহসী নারী, বয়স মাত্র বাইশ বছর। তাকে চরম অপমান করা হয়েছে, তার গায়ে ইসরায়েলি পতাকা মুড়িয়ে দেওয়া হয়েছে, তাকে একটি ট্রফির মতো প্রদর্শন করা হয়েছে। দুর্ব্যবহারের কথা জানান আটক হওয়ার পর ফিরে আসা আরও কয়েকজন অধিকারকর্মী। তুরস্কের টেলিভিশন উপস্থাপক ইকবাল গুরপিনার বলেন, আমাদের সঙ্গে কুকুরের মতো আচরণ করা হয়েছে। তিন দিন ধরে আমাদের খাবার দেওয়া হয়নি, পানি দেওয়া হয়নি, টয়লেটে থাকা পানি খেতে হয়েছে। ভীষণ গরম ছিল, আমরা রীতিমতো ঝলসে গেছি। তিনি আরও বলেন, গাজাবাসীর সঙ্গে আসলে কি ঘটছে এ অভিজ্ঞতার মধ্য দিয়ে আরও ভালোভাবে বুঝতে পেরেছি। তুরস্কের অধিকারকর্মী আইচিন কান্তুগলু ইসরায়েলি বন্দি দশায় রক্তমাখা দেওয়ালে আগের বন্দীদের নানা লেখা দেখতে পাওয়ার কথা জানান। তিনি বলেন, আমরা দেখেছি মায়েরা নিজেদের সন্তানের নাম দেওয়ালে লিখে গেছেন। আমরা আসলেই কিছুটা অনুভব করতে পেরেছি ফিলিস্তিনিরা কোন পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে। আটক হওয়া অধিকার কর্মীদের বরাতে ইসরায়েলি অধিকার সংস্থা আদালাহ জানিয়েছে, বন্দীদের হাত বেঁধে ঘণ্টার পর ঘণ্টা হাঁটু গেড়ে বসিয়ে রাখা হয়েছে। তাদের খাবার, পানি, ঔষধ দেওয়া হয়নি, টয়লেটে যেতে দেওয়া হয়নি, আইনজীবীর সঙ্গে কথা বলতেও বাধা দেওয়া হয়েছে, তাদের আইনি অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এসব অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে। News desk, Dutial.